আবারও পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়ার রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ছয়ই অক্টোবর দু হাজার চব্বিশ সাল রোজ রবিবার। আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে আজকে তিনশো পঞ্চাশ রিঙ্গিত, যা গতকাল বান্ন রিঙ্গিত ছিল, আজকে দুই রিঙ্গিত কমেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ ও আঠাশ টাকা নব্বই পয়সা। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ ও উনত্রিশ টাকা সাঁইত্রিশ ছত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ দিচ্ছে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা আর তেত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিন পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পাঁচ পয়সা। S M J money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা নব্বই পয়সা। InstaPay ই ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে সর্বোচ্চ পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত টাকা রেট কম বেশি হয়ে থাকে। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক তথ্য তুলে ধরার জন্য। সময় বাড়ার সাথে সাথে এবং কিন্তু এই টাকা রেট পরিবর্তন হতে থাকে। আর ডলারের বিপরীতে যখন রিঙ্গিতের শক্তিশালী অবস্থান হয় তখন কিন্তু টাকার মান কমে গিয়ে টাকার রেট বেড়ে যায় এবং ডলারের বিপরীতে যখন রিঙ্গিতের মান কমে যায় তখন কিন্তু রিং টাকার রিঙ্গিতের বিনিময়ে টাকার রেটও কমে যায়। সেক্ষেত্রে বলবো আপনারা বিভ্রান্ত হবেন না। দেশের রিজার্ভ এখন পর্যাপ্ত পরিমাণে আস্তে আস্তে মজুত হচ্ছে। দেশের কোনো রিজার্ভের ঘাটতি থাকলেও কিন্তু অর্থনৈতিক অবস্থা আস্তে আস্তে চাঙ্গা হচ্ছে। সেক্ষেত্রে বলবো দেশের অর্থনীতির অবদান রাখার জন্য অবশ্যই সকল প্রবাসী ভাই বন্ধুরা ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবো এবং বৈধ পথে দেশে গড়ার কাজে সকল প্রবাসী ভাই বন্ধুরা সহযোগিতা এবং উন্নয়নের পাশে দাঁড়াবো। গত দুই দিন আগে কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটি ঘোষণা দিয়েছে, প্রবাসীরা যদি ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠায় তাহলে বিনা শর্তে দশ লক্ষ টাকা পর্যন্ত ও ঋণ গ্রহণের সুবিধা পাবে প্রবাসীর পরিবার। সেক্ষেত্রে বলবো, প্রবাস থেকে যদি আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান অবশ্যই আপনার যে রিসিট আছে সেটি সংরক্ষণ করে রাখবেন এবং নির্ধারিত একটি বা দুটি ব্যাংকের মাধ্যমে সবসময় রেমিটেন্স পাঠাবেন, তাহলে আপনার এই ঋণ গ্রহণের ক্ষেত্রে অনেকটাই সুযোগ সুবিধা হবে। এ বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, অথবা দেশীয় কোনো নিউজ দেখলে আপনি এই বিষয়ে বুঝতে পারবেন। মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি দেশে যেতে চান তাহলে কি কি ডকুমেন্ট বা কি কি কাগজপত্র আপনাকে নিতে হবে, কিভাবে যেতে হবে। প্রথমে আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, আর পাসপোর্টের মেয়াদ না থাকলে অবশ্যই পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাই কমিশন থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। দুই নম্বর হচ্ছে আপনাকে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দিতে যাওয়ার জন্য অবশ্যই একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এর তিন নম্বর হচ্ছে আপনার একটি যেদিন অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেদিন থেকে চোদ্দ দিনের মধ্যে আপনার বিমান টিকিট কাটতে হবে। চতুর্থ হচ্ছে আপনার পাঁচশো রিঙ্গিত জরিমানার টাকা, সেটি অনলাইন ব্যাংকিং অথবা মালয়েশিয়ান যে কোনো ব্যাংক কার্ডে করে নিয়ে যেতে হবে, কারণ ইমিগ্রেশনে আপনার কোনো নগদ টাকা গ্রহণ করে না, সেখানে সব কিছু অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হয়। তাহলে অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, দুই নম্বর আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তিন নম্বর আপনার বিমান টিকিট লাগবে, চার নম্বর আপনার জরিমানার পাঁচশো রিঙ্গিত লাগবে। এগুলো নিয়ে আপনি খুব সহজেই ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার বিমান টিকিটের মেয়াদ তারিখ অনুযায়ী আপনি দেশে চলে যেতে পারবেন। এ বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।